হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিনিয়তের মতো আজকে আবার চলে এসেছি এম এ হোসিয়ারী অ্যান্ড গার্মেন্টসে। এম এ হোসিয়ারী অ্যান্ড গার্মেন্টসে চলে আসছে অনেকগুলো সুন্দর সুন্দর পার্টি ফ্রক। এই পার্টি ফ্রকগুলো অনেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট হচ্ছে। তো যারা ব্যবসা করেন অথবা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, প্রতিনিয়তের মতো বলে দিচ্ছি, আমাদের শপটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের তিনশো চোদ্দো নম্বর দোকান। আমাদের শপ নেম হচ্ছে এম এ হোসিয়ারী এন্ড গার্মেন্টস। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, আমাদের এখানে কোনো খুচরা সেল হয় না। তো আমাদের ভিডিওগুলো শুধুমাত্র যারা ব্যবসা করবেন অথবা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন অথবা ব্যবসা করতেছেন শুধু তাদের জন্য, আমরা কোনো খুচরা সেল করি না। তো ভিউয়ার্স, দেরি না করে আজকে আমাদের নিত্য নতুন আইটেমগুলো দেখতে থাকেন। তো আজকে ফার্স্ট টাইমে থাকছে আমাদের একটা জিমুসু কাপড়ের খুবই সুন্দর একটা পার্টি ফ্রক। এটা যদি দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জিমুসু ওয়ার্ক করা। এটার মধ্যে সিকেন একটা সিকোয়েন্সের একটা প্রজাপতি থাকবে, সিকোয়েন্সের কারচুপির একটা প্রজাপতি, খুবই সুন্দর। এখানে কুচি করা থাকবে, এখানে একটা এই স্টোনের একটা ইয়ে থাকবে, সাথে এটা কিন্তু গ্রাউন্ড গেট, অর্থাৎ পিছন দিয়ে গেটটা ইয়ে করা থাকবে। এটা পার্টি, সম্পূর্ণ পার্টি ফ্রক। আর এই ড্রেসটার মধ্যে সাইজ হচ্ছে আমাদের তিনটা, ষোলো, আঠারো, বিশ। এই ড্রেসটা আমাদের আগে ছিল পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি টাকা, আর এখন দিয়ে দিচ্ছি মাত্র চারশো বিশ টাকায়। শুধুমাত্র চারশো বিশ টাকায় এম এ হোসিয়ারী থেকে এই ড্রেসটা পেয়ে যাবেন। তো যারা এরপরে যে ড্রেসটা দেখাচ্ছি, আমাদের খুবই রানিং, এক কথায় অনেক রানিং। আমরা এই ড্রেসটা আমাদের অনেকে চাইছি, দিতে পারিনি। অনেকে আমাদের থেকে এই ড্রেসটা অনেকবার চাইছি কিন্তু আমরা দিতে পারিনি। খুবই রানিং একটা ড্রেস, আর ড্রেসটা খুবই অসাধারণ একটা ড্রেস। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, আর ডিজাইনটা হচ্ছে পাকিস্তানি একটা ডিজাইন। এটা আমাদের নিজস্ব তৈরি, ফ্যাব্রিক্সটা চায়না। ড্রেসটা যদি দেখেন খুবই অসাধারণ একটা ড্রেস, অনেক সুন্দর। হাতার মধ্যে গোল চাক কাজ করা, এখানে একটা কারচুপির একটা স্টোন বসানো, এখানে একটা ফুল থাকবে। এগুলো সম্পূর্ণ সেলাই করা, উঠার কোনো চান্স নেই। আমাদের কোনো যে উঠবে, কালার যাবে, সাইজে বেশ কম হবে, এমন কোনো অপশন নাই। আমাদের ড্রেসগুলো এমন কোনো অপশন পাবেন না। আমরা গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নেবেন। আমাদের ড্রেস যদি সেল করতে না পারেন, যে কোনো ড্রেস সেল করতে না পারেন, অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা দেবো আমরা। সে কথায় আমরা আপনাদের ড্রেস বিক্রি না হলে অবশ্যই আপনি এক্সচেঞ্জ করে যেটা বিক্রি করতে পারেন অবশ্যই ওটা নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই অসাধারণ। এটার মধ্যে পেয়ে যাবেন চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন। সাইজ হচ্ছে ষোলো, আঠারো, বিশ। আর এই ড্রেসটার প্রাইস ছিল আগে সাতশো পঞ্চাশ টাকায়, এখন দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স বলে দিচ্ছি, আমাদের ড্রেসগুলো শুধুমাত্র স্টক আউট উপলক্ষে আমরা একদম কম রেঞ্জে দিয়ে দিচ্ছি, লস রেটে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লস রেট হচ্ছে আমাদের, এটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনি দেখা মাত্র অর্ডার করে ফেলতে পারবেন, যেহেতু আমাদের স্টক আউট অফার চলতেছে, পরবর্তীতে নাও পেতে পারেন। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে, দেখা মাত্র যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন।
এরপরে এই আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা হচ্ছে ছয় মাস থেকে দেড় বছরের বাচ্চাদের জন্য। যারা চাচ্ছেন যে ছোট বাচ্চাদের বার্থডে উপলক্ষে পরাবে বা বিভিন্ন পার্টি বিভিন্ন অকেশনে পরাবে, তাদের জন্য জিমুসুর মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা খুচরাতে রিটেলে সেল হচ্ছে আটশো থেকে নয়শো টাকা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো নব্বই টাকায়। এই ড্রেসটা এম এ হোসিয়ারী থেকে শুধুমাত্র স্টক আউট অফারে নিয়ে নিতে পারবেন দুইশো নব্বই টাকা, যেটা ছিল আমাদের পাঁচশো পঞ্চাশ টাকায়, এখন মাত্র দুইশো নব্বই টাকা। শুধুমাত্র এম এ হোসিয়ারী থেকে যারা ভিডিও দেখতেছেন শুধু তাদের জন্য অফারটা হচ্ছে পেয়ে যাচ্ছেন। তো আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে দেখেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনি কোত্থেকে দেখছেন, কি আইটেমগুলো আপনার লাগতেছে, অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন। বরাবর মতো বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat ladies park market. এটা হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে, না দেশের নাম করা এবং সুনামধন্য একটা মার্কেট, লেডিস পার্ক মার্কেটের চার নম্বর গলি তিনশো চোদ্দ নম্বর দোকান। আমাদের শপ নেম হচ্ছে M A hosiery and garments. Viewers, আমাদের এই আরেকটা ড্রেস, এটা হচ্ছে tissue, tissue party style, tissue softnet দুইটার কম্বিনেশনে খুবই সুন্দর একটা ড্রেস। এটার কালারগুলো যদি দেখেন অসাধারণ, কালারগুলো এক কথায় অসাধারণ, প্রত্যেকটা কালারে অসাধারণ। প্রজাপতির সিকেনের কাজ করা থাকবে, কারচুপির কাজ করা থাকবে। এটার মধ্যেও চারটা কালার পেয়ে যাবেন, তিনটা সাইজ পেয়ে যাবেন। সাইজগুলো হচ্ছে ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশের মধ্যে চারটা কালার এবং তিনটা সাইজের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট অফারে এম এ হোসিয়ারী থেকে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা আমাদের শপে এসে নিতে পারেন। আমি ভিউয়ার্স বলে দিচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের প্রতিদিন যে নিত্য নতুন ডিজাইনগুলো আসছে সে সম্বন্ধে আইডিয়া নিতে পারবেন। আপনি যদি ব্যবসায়িক করার চিন্তা ভাবনাও করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে রাখবেন। সেক্ষেত্রে আপনার যে কোনো সময় প্রয়োজনে যে কোনো নতুন ডিজাইন সম্বন্ধে আপনি আইডিয়া নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, এটাও পেয়ে যাচ্ছেন এম এ হোসিয়ারী থেকে চারটা কালার এবং তিনটা সাইজ নিয়ে। আমাদের এই ড্রেসটা খুবই রানিং, এক কথায় আমাদের যদি দশটা সবচেয়ে টপ রানিং ড্রেস থাকে তার মধ্যে এই একটা ড্রেস। আমরা এই ড্রেসটা যদি আপনি বলেন পরিপূর্ণ একটা ড্রেস টিস্যু কটনের মধ্যে, কিন্তু ফাটি, তার মধ্যে চার পাঁচটা পার্ট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা পার্ট থাকবে। আস্তর can can সম্পূর্ণ করা, hundred percent colour guarantee. Viewers, আমাদের প্রত্যেকটা ড্রেসের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। যদি কোনো ড্রেসের কালার যায় অবশ্যই আপনি ফেরত দিয়ে দিতে পারবেন। আর আমাদের যে কোনো ড্রেস বিক্রি না হলে অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন। আমাদের প্রত্যেকটা ড্রেস বিক্রি না হলে এক্সচেঞ্জের সুবিধা সহ এম এ হোসিয়ারী থেকে পাচ্ছেন। এই ড্রেসটার মধ্যে কালার হবে চারটা, চারটা কালার হবে। এটার মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কারচুপি কাজ করা থাকবে, নিচে খুবই সুন্দর ওয়ার্ক করা একটা লেস থাকবে, বুকের মধ্যে একটা লেস থাকবে, এখানে একটা গোলাপ থাকবে, তিনটা এক্সট্রা ফুল থাকবে। এটা হচ্ছে লেজার কাটিং ফুলগুলো, প্রত্যেকটা ফুলে আমাদের চল্লিশ টাকা করে কস্ট পড়ে। তারপরে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ফুলে আছে এটার মধ্যে। যাই হোক, এই ড্রেসটার ডিটেলস বলে শেষ করা যাবে না। এটা আমাদের আগে ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র স্টক আউট অফারে। যারা নিতে চান অবশ্যই এম এ হোসিয়ারিতে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে এই ড্রেসগুলো সম্বন্ধে পেয়ে যাবেন আপনি। জিরো বাবুদের পার্টি, এটা অনলাইনে আপনারা যদি দেখেন এই ড্রেসটা খুবই রানিং। আমি কিছুদিন আগে একটা অনলাইন পেজে দেখছি এটা আঠারোশো টাকা এই ড্রেসটা বিক্রি করতেছে। এই ড্রেসটা আঠারোশো টাকা বিক্রি করতেছে, কিন্তু না, আমাদের এখানে তো শুধু আমরা হোলসেল পাইকারিতে বিক্রি করি, আমাদের হচ্ছে অফার প্রাইস বা স্টক আউট প্রাইসে এই ড্রেসগুলো বিক্রি করতেছে। এটা হচ্ছে চোদ্দো ষোলো, এখানে কাজ করা থাকবে, বুকে একটু পুঁতির কাজ করা, খুবই সুন্দর। এখানে একটা কারচুপির লেস থাকবে, সাত আটটা পার্ট। এটা একদম বারবি একটা ড্রেস। আর এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন এম এ হোসিয়ারী থেকে অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন এম এ হোসিয়ারী থেকে। আমাদের এই আরেকটা জিমুসু পার্টি, এটা হচ্ছে বাচ্চাদেরকে যখন পরাবে এই ড্রেসগুলা একদম পুতুলের মতো লাগবে। অনেক সুন্দর, অনেক অসাধারণ এই ড্রেসগুলা, খুবই সুন্দর একটা ড্রেস জিমুসু কাপড়ের। আর এই ড্রেসগুলো আমাদের হাই রেঞ্জে ছিল, হাই ডিমান্ড রেঞ্জের মধ্যে এই ড্রেসগুলো। ড্রেসগুলো আপনারা দোকানে উঠানো মাত্রই সেল হবে ইনশাল্লাহ আশা করি, কারণ আমরা এই ড্রেসগুলো একটা সময় কাস্টমার চাইছে, আমরা দিতে পারিনি, পরবর্তীতে আমরা আবার স্টক করি। তো যাদের চাহিদা তারা নিয়ে গেছে, কিছু স্টক আছে, আমরা স্টক আউট অফারে এই ড্রেসগুলো এখন দিয়ে দিচ্ছি, যেহেতু শীত চলে আসতেছে তো আমরা স্টক আউটে দিয়ে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা শপে এসেও নিতে পারেন। আপনারা ঢাকার সদরঘাট এসে জাস্ট আমাকে কল করলে হবে, আমার দেওয়া নাম্বারে আমাদের বিভিন্ন সেলসম্যানরা আপনাকে শপে নিয়ে আসবে, অথবা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে অথবা হোয়াটসঅ্যাপে পিক কালেকশন করে যে কোনো মাধ্যমে নিতে পারেন, আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে হোক নিতে পারবেন। তো এই ড্রেসগুলো হচ্ছে আপনার খুবই রানিং একটা ড্রেস, জিমুচু কাপড়ের মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ড্রেস। এটা ছিল চারশো আশি টাকা, এখন দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র এম এ হোসিয়ারিতে তিনশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন। টিস্যুর মধ্যে একটা পার্টি, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর লেমন কালারের মধ্যে। এই ড্রেসটার মধ্যে আমাদের চারটা কালার, জাস্ট লেমন কালারটা, এটা কিন্তু গ্রাউন্ড গের, আপনার দুইটা পার্টের একসাথে সেলাই করে এটা গ্রাউন্ড গের বলে। তো এই ড্রেসটার উপরে আপনি যদি দেখেন এখানে একটা হিট কুচি করা, এগুলো কিন্তু আপনি সারাদিন ধোয়ার পরও কুচিটা যাবে না। তিনটা স্টোনের মধ্যে একটা ফুল বসানো, এখানে কিন্তু আবার তিনটাই কুচি করা থাকবে, নিচে গ্রাউন্ড থাকবে। এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন, এই ড্রেসটার মধ্যে চারটা কালার থাকবে, সাইজ থাকবে হচ্ছে দুইটা, চোদ্দ এবং ষোলো, অর্থাৎ ছয় মাস থেকে দেড় বছর পর্যন্ত এই এজের গ্রোথের উপর নির্ভর করে এই ড্রেসটা পরাতে পারবেন। আর এটার প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো নব্বই টাকা, যেটা ছিল আগে পাঁচশো নব্বই টাকা থেকে ছয়শো টাকা এই রেঞ্জে আমরা বিক্রি করতাম, তিনশো নব্বই টাকা পেয়ে যাবেন।
আমাদের এই যে জিমুসের মধ্যে প্রিন্টের একটা কাজ করা, হাতাটা কুচি করা থাকবে, এটা কিন্তু পরালে বোঝা যাবে, একদম গোল হয়ে থাকবে। তিন চারটা পার্ট দেওয়া, এখানেও তিন চারটা পার্ট করা থাকবে, এখানে কারচুপির একটা ইয়ে থাকবে, লেস থাকবে, গ্রাউন্ড থাকবে। এটা হচ্ছে চোদ্দো ষোলো। এই ড্রেসটাও পেয়ে যাবেন এম এ হোসিয়ারী থেকে একদম রিজনেবল প্রাইসে মাত্র তিনশো বিশ টাকায়, যেটা ছিল ছয়শো আশি, এখন তিনশো বিশ, শুধুমাত্র অফারের জন্য। শুধুমাত্র আপনারা স্টক আউট অফার চলতেছে, চাইলে অফারটা লুপে নিতে পারেন, কারণ দেখা যাচ্ছে দুই চারজন অর্ডার করার পরে কিন্তু আমরা এই ড্রেসগুলো অ্যাভেলেবেল থাকবে কিনা অবশ্য বলতে পারতেছি না। তো চাইলে আপনি যদি আগে হন অবশ্যই আগে অর্ডার করে ড্রেসগুলো নিয়ে নেবেন। ভিউয়ার্স, আমাদের লাস্ট ড্রেস যেটা, আমরা আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, কারণ প্রতিনিয়ত আমরা মোটামুটি বিক্রির পরে একটা সময় শেষ সময় এসে ভিডিওটা করার চেষ্টা করি আর আপনার জন্য আপডেট। তো সময়টা লং করতেছি না, এই লাস্ট একটা ড্রেস দেখে শেষ করতে। এটা যদি দেখেন খুবই সুন্দর, এখানে ফুলগুলো কিন্তু ওঠার কোনো চান্স নাই, এটা একবারে ইয়ে করা থাকবে। এখানে তিনটা ফুল, বুকে কাজ করা, লং রাউন্ডের জিমুসুর মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা শুধুমাত্র এম এ হোসিয়ারিতে পাবেন, কারণ এটা আমাদের নিজস্ব ড্রেস, তো অন্য কোথাও পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি যদি এই ড্রেসটা নিতে পারেন, নিতে চান অবশ্যই এম এ হোসিয়ারি আসতে পারবেন। আর এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি এখন মাত্র অফারে, মাত্র চারশো তিরিশ টাকা। যে ড্রেসটা ছিল সাতশো তিরিশ টাকা, এখন চারশো তিরিশ টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে হোক আপনি এই ড্রেসটা নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই থাকবেন। দেখা হবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।